দেখো যে আমরা যখন বানানের দিকে যাই তখন বানান অনেক ভুল করি, বাংলা বানান। তবে আমাদের শুধু মনে রাখতে হবে 1 2 1। ওকে, 1 2 1 যদি মনে রাখি তাহলে 1 2 1 দিয়ে বাংলা বানানে মনে রাখার কৌশল। এই 1 2 1 দিয়ে বাংলা বানান মনে রাখার কৌশল, এই কয়েকটি বানান, এই ধরনের যদি শব্দ থাকে তাহলে আমরা 1 2 1 দিয়ে বানান করতে পারবো। মনে রাখবো ওয়ান, ওয়ানতে হচ্ছে ঋষিকার, এই ওয়ানতে হচ্ছে ঋষিকার, টুতে হচ্ছে দীর্ঘিকার, আবার ওয়ানতে হচ্ছে রসুকার, টুতে হচ্ছে দুর্গকার। যেমন বিভীষিকা, এখানে দেখো দীর্ঘিকার আছে প্রথমে, তারপরে ঋষিকার আছে, এরপরে আবার ঋষিকার কয়েকের কা। আসলে এটা সমস্তটাই কিন্তু ভুল, কারেকশন করতে হবে আমাদের। সর্বপ্রথম লিখতে হবে ওয়ান, ওয়ানতে কি ঋষিকার, এই যে ওয়ানতে ঋষিকার, এরপরে ব, ব দিলাম, তারপরে কি ভ দিলাম, এরপরে আমাদের টু দিতে হবে, টুতে হচ্ছে দীর্ঘিকার, তারপরে আবার ওয়ান দিতে হবে, এরপরে মদনস্য কয়েকের কা। দেখো বিভীষিকা, 1 2 1, ওয়ানতে ঋষিকার আর টুতে হচ্ছে দীর্ঘিকার, ঋষিকার আবার ওয়ান, ওয়ানতে ঋষিকার, বি ভি সি কা। ঠিক তেমনই মনে রাখতে হবে পিপিলিকা, প্রথমেই ওয়ান, ওয়ানতে হচ্ছে ঋষিকার পি, এরপরে কি আবার প লিখলাম, এবার টু, টুতে হচ্ছে দীর্ঘিকার আনতে হবে আমাদের পিপি, আবার ওয়ান দিতে হবে, দিলাম, দেওয়ার পরে লয় হিসিকার কয়েকারে কা, পিপিলিকা। তাহলে 1 2 1। ওকে, নেক্সট নিপীড়িত, এটা পড়বো। প্রথমে আনতে হবে ওয়ান, এরপরে টু, তারপরে আবার ওয়ান, নিপীড়িত, অর্থাৎ নিপীড়িত, নিপীড়িত। প্রথমে ওয়ানতে ঋষিকার, টুতে দীর্ঘিকার, আবার ওয়ানতে হচ্ছে ঋষিকার। ওকে, নিপীড়িত। মমর্ষ, এই বানানটাতে অনেকেই ভুল করে, প্লাস এটা 99% এনি পরীক্ষা, যে কোনো পরীক্ষায় কমন থাকে এই মমর্ষ বানান। মমর্ষ কি? সর্বপ্রথম ওয়ান, তাহলে ওয়ানে হচ্ছে রসুকার, এই যে ওয়ান দিয়ে রসুকার, টু দিয়ে হচ্ছে দুর্গকার। তাহলে ওয়ানতে যদি রসুকার হয়, এরপরে আমরা টুতে করব দুর্গকার, মু মু, তারপর মধ্যস্বয়ে হুসুকার, এটা হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে রেপ, মুমূর্ষ। ওকে, এটা বুঝতে হবে আমাদের। কারেকশন করে নাও তাড়াতাড়ি, সবাই কারেকশন করে নাও।